আমাদেরকে নানান দিক থেকে সামাজিকভাবে নির্যাতন করছে, অপমান করছে, বয়কট করছে। ভাইপো তার স্কুলটি নাকি এক মাস যাবৎ বন্ধ করে দিয়েছে হেড দিদিমণি বা অন্যান্য সহ শিক্ষক শিক্ষিকা। আমরা বারবার চেষ্টা করছি, কিন্তু কোনোভাবে স্কুলে পাঠাতে পারছি না। কারণ জিজ্ঞেস করলে ওনারা সঠিক উত্তর দেন না এবং বলে গ্রামবাসীকে জানাও, কমিটি থেকে মানা করেছে, এইসব কথা বলে উনি স্কুল থেকে বের করে দিচ্ছে এবং আমাদের সঙ্গে খারাপ ব্যবহারও করছেন।
তাদের অভিভাবক অভিভাবিকারা আমার কাছে লিখিতভাবে অভিযোগ জানিয়েছেন যে যদি ওই বাচ্চাটিকে আমি স্কুলে আসতে দিই, তাহলে তাদের বাচ্চারা কিন্তু বিদ্যালয়ে আসবে না।
দু একটা ছাত্রের মা বাবাকে যে এটা ছোঁয়াচে রোগ নয়, ডাক্তাররা বলছে, তো তাতেও শুনতে চাইছে না যে না, এটা ছোঁয়াচে রোগ।
বাড়ির যারা আছে তারা যদি পুকুরে নামে, সেই পুকুর কেউ ইউজ করতে চাইছে না। হ্যাঁ, আমাদের সঙ্গে কথাবার্তা বলা বন্ধ করছে, আমাদের বিপদ আপদ।